নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন আটটা মতো বাজে। আপনারা তো জানেনই প্রতিদিনই আমার এরকম টাইমেই দিন শুরু হয়। প্রতিদিনই তো সকালবেলায় এই জায়গাটা আমার ভারী পছন্দের। এইখান থেকেই আমি সারা দিনকার এনার্জিটাকে গুছিয়ে নিই। সকালে চায়ের পর্ব মিটে গেছে, গুড্ডিরা গেছে বাজারে। ষষ্ঠী থেকে ঘুরে আসার পর এই দুটোকে দুদিন ধরে দেখছিলাম না, ভাবলাম যাক ভালোই হয়েছে, চলে গেছে, গুড্ডিরও আর উৎপাত করবে না। তা দেখছি আজ সকালবেলায় আবার দুটোতে হাজির। এই যদি আবার গুড্ডির চোখে পড়ে তাহলে তো আবার উৎপাত শুরু হবে। দেখতে দেখতে বিড়াল ছানাগুলো কি সুন্দর বড়ও হয়ে গেছে। সকাল হতে না হতেই কেমন রোদ পড়েছে দেখুন, সারাটা দিন তো আছেই। এত গরম পড়ছে এই দুটো দিন ধরে, প্রচণ্ড গরম। গুড্ডিরা বাজার নিয়ে আসুক, আমি রান্নাটা চাপাই। সকালের জন্য একটু আলুর তরকারি করি, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই করবো আজ। প্রত্যেক দিন সকালে ঘুম ভাঙার সাথে সাথেই আমি আগে সেই দিনকার বিশেষ কাজ কি আছে সেইটা মনে করে নিই, তারপর সেই অনুযায়ী কাজ করতে থাকি। সেইটার কথা ভেবেই সারাদিনকার কাজকর্ম করতে থাকি, তাহলে আর সংসারের কাজগুলো একঘেয়ে মনে হয় না। বলতে পারেন সেটা হলো সেই দিনের আকর্ষণ। যেমন শনিবার আর রবিবার আসলে মনে হয় আজ মেয়ের নাচের ক্লাস আছে, সেখানে যেতে হবে, সবার সাথে দেখা হবে, এই ভেবেই গোটা দিন কাটাই। আবার শুক্রবার হলেই মনে হয় আজ সব বিকেলে আঁকতে আসবে, সেই ভেবে সারাটা দিন কাটাই।
হুম,
সাঙ্গ বাঙ্গ নিয়ে সব আবার চলে এসেছে।
তাই তো দেখছি।
হ্যাঁ, কোথায় গেছিলে সব?
ভাবলাম ভাবলাম পুতু আসার আগে ওগুলোকে তাড়িয়ে দিই, তা গেল না।
দেখো গাড়ি দেখেই ওর ছুটতে ছুটতে আসবে গাড়ির কাছে, গাড়ি চড়বে।
গাড়ি চড়বে, তুমি পুতুকে চড়াবো, তুমি পুতুকে চড়াবা আর ওদের চড়াবা না, তাই হয়?
অনেকদিন গাড়ি চড়বে না এমনি। কি
আম জাম।
আম জাম কিনেছিস? আর মৎস্য? কি মৎস্য?
জাম।
সে তো বুঝলাম, কি মৎস্য?
বোয়াল
আবার বোয়াল।
দুধে।
ব্যাস চলে এসেছে আমার বাজার। এই প্রচণ্ড গরমে আর কিছুই রান্না করব না। সকালের জন্য তো আলুর তরকারি করেছি, আর একটু মুগের ডালও করে নেব, আর শুধুমাত্র মাছের ঝোলটুকুই করব আজ। দাঁড়ান দেখি কি বাজার এলো। আম জামের কথা তো শুনলাম, পেঁপে এনেছে দেখছি, কালকে পেঁপের তরকারি করা যাবে সকালের জন্য। শসা, মিষ্টি কুমড়ো, ওই যে আম দেখা যাচ্ছে, আর এই কালো প্লাস্টিকটার মধ্যে হচ্ছে জাম রয়েছে। বাজারে গেলেই কিছু না কিছু বায়না করে আনবেই।
একটা হেভি জিনিস পেয়েছি এর মধ্যে, আমি কিন্তু একটা হেভি জিনিস পেয়েছি।
জানি, দাও আমলকি।
আমলকি।
দাও না আমার জন্য।
এই এটা তো তোরা কিনিসনি, আমি পেলাম।
না কিনেছি।
কই একটাই তো।
হ্যাঁ একটাই আমার জন্য।
ওমা, আমি এটা পেলাম।
দে দে ডালে দিয়ে দি।
না না না, আমার
আমলকিটা আমি পেলাম, নিয়ে নিল।
কি আছে কি
তোমরা তো কেন নি, এটা আমি পেলাম আমলকি।
কি আমলকি?
বাজারে গিয়ে নাকি আমলকি দেখতে পেয়ে বায়না করেছে, দোকানদার ওকে একটা এমনিই দিয়েছে। থাক, সবজিগুলো এখন ব্যাগ ধরেই রাখা থাক, পরে সব আলাদা আলাদা প্লাস্টিকে রেখে ফ্রিজে ভরে দেবো। এই যে এই বছরের নতুন ফল জাম আজ প্রথম এলো বাড়িতে। একদম টাটকাই মনে হচ্ছে জামগুলো, কি সুন্দর টুসটুস করছে একদম। থাক, পরে ধুয়ে দিতে হবে। এদিকে আলুর তরকারিটাও হয়ে গেল, মুগ ডাল সিদ্ধ করে রাখা আছে, এবার সামবাড়া দেবো।
কি নিলি ওখান থেকে?
দেখাবো না।
কি দেখি জাম, কি নিলি দেখি?
হুম হুম
দুটো আমলকি শুধু খেতে পারবি না, রাখ পরে খাস। জাম ভালো করে ধুয়ে খাবা কিন্তু।
ওকে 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 ওকে।
বাজার থেকে পছন্দ করে নিয়ে এসেছে জাম, সেটা খাওয়ার জন্য তো কৌতূহল থাকবেই যে সেটা কেমন হয় খেতে, কেমন স্বাদ, তাই ওই যে নিয়ে ছুটেছে। আমার বাবার বাড়িতেও একটা বিরাট বড় জাম গাছ ছিল জানেন, গুড্ডিও দেখেছে অবশ্য, তখন ও খুব ছোট, ওই জন্য ওর আর এখন মনে নেই। গাছটা কেটে দিয়েছে, ওই একটা গাছেই গোটা বাড়িটা দখল করে নিচ্ছিল, ওই জন্যই কেটে ফেলা হয়েছে। গাছের জামগুলো ছিল ভীষণ সুন্দর, যেমন বড় বড় হতো জামগুলো আর তেমন রসালো। তবে গাছটাকে কেটে ফেলার একটাই কারণ যে গাছটা প্রচণ্ড উঁচু হয়ে গেছিলো, কোনো লোকজন উঠতে চাইতো না একটু জাম পেড়ে দেওয়ার জন্য। আর এক গাছ ভর্তি জাম সব উঠোনে পড়তো আর সব ফেটে ফেটে নষ্ট হয়ে যেত, একটাও খাওয়া যেত না। সেই কারণেই আর কি কেটে ফেলা হলো। মাছগুলো ঢেকে ঢেকে ভাজছি, নইলে যা ফোটে এই বোয়াল মাছগুলো প্রচণ্ড। ঢেকে রেখেছি তাই মনে হচ্ছে বোম ফাটার মতো আওয়াজ হচ্ছে।
আর খাস না, ওঠ ওঠ।
তোমার পিছে কি লাগিয়েছো?
কি হারে কাঁঠাল নিয়ে বসেছে। হ্যাঁ আমি খাবো। হুম হুম
হুম, ছাড়াচ্ছে আর খাচ্ছে দেখো আমার গায়ে ফায়ে। তোমার পিঠ দেখি, পিছন দেখি।
ভাত খাবি না সকালে? ভাত খাবি না? আর খেতে হবে না শোনা, তুমি এবার ওঠো।
হ্যাঁ না থাক।
টাটা বাড়ির পাকা কাঁঠাল না খেয়ে থাকা যায়?
কি অবস্থা!
আমি ওদিকে রান্না করছি আর এদিকে বাবা মেয়েতে কাঁঠাল ভেঙে নিয়ে বসেছে। সকালের জন্য ডাল আলুর তরকারি সব কিছু করলাম, এখন বলছে কেউ ভাত খাবে না সকালে, পেট ভরে কাঁঠাল খেয়ে নিয়েছে। গুড্ডি দেখি কাঁঠাল খেতে খুব পছন্দ করে। কাঁঠাল জিনিসটা অনেকেই পছন্দ করে না, আবার খেতেও পারে না, কিন্তু গুড্ডি বেশ দেখি কাঁঠাল খেতে পছন্দ করে। ডাল তরকারি ওগুলো রেখে দেবো, এখন আর ভাত খাওয়ার জন্য জোর করবো না। গরম যা পড়েছে, কাঁঠাল খেলো তো ওতেই পেট ভরে যাবে।
আচ্ছা যাই, এবার স্নান করে আসো যাও।
কি করছে?
উরে বা গদা।
এ চিলিবিলি
ইস
গদা গদা পুরো গদা, হনুমানের গদা।
ফেল, ছি ছি ছি।
গতকালকে আমি বেশ খানিকটা কাঁঠাল খেয়েছিলাম, তারপর দেখলাম রাতের দিকে খুব শরীরটা খারাপ করছে, ওই কারণে ভয়ে আমি আজকে আর খেলাম না। ব্যাস এদিকে ঝোলটাও হয়ে গেল, রাতে একটু রুটি করে নেব। তবে গুড্ডির জন্য একটু ভাত আর মাছের ঝোল রেখে দিতে হবে, ও ওটা রাত্রে খেয়ে নেবে। রান্নাবান্না কমপ্লিট আমার। এদিকে বাবা মেয়েও ওপরে বসে আছে, ভাবলাম জামগুলো এবার এখন মাখিয়ে নিয়ে যাই। সেদিন তো আমাদের ওখানকার বাজারে জাম দেখে গুড্ডির বাপে নিতে চেয়েছিল, তা আমিই বারণ করেছিলাম। আজ সেই জাম আবার বাড়িতে এলো গুড্ডির জন্য। কাল আবার গুড্ডিদের নাচের স্কুলের পরীক্ষা, রবীন্দ্রনৃত্য ভরতনাট্যম দুটো পরীক্ষা একই দিনে হবে। তাই বলেছি আজকে একটু নাচটাই ভালো করে প্র্যাকটিস করতে আর নাচের পড়াগুলো পড়তে, বইয়ের পড়াগুলোতে না হয় আজকে দিনটা ছুটিই থাক। শুধুমাত্র একটু নুন দিয়েই মাখিয়ে নিলাম, আর জামগুলো একটু ফাটিয়েও নিয়েছি।
এ নাও, খেয়ে দেখো মিষ্টি কিনা। এটা মুখে দিয়ে দেখ তো মিষ্টি কিনা। এ নাও,
কি মিষ্টি,
মুখে দিয়ে দেখো মিষ্টি কিনা। কি কি
কি হয়েছে বল? কি লবণ?
জাম তো এরকমই হয় খেতে,
কামড়াই তো নেই, টের পাবে কি জাম? ও তো লবণটা টের পেয়েছে। তুমি লবণ দিয়ে মাখিয়েছো তাই। ওটা কামড় দাও,
কি লবণ, এত লবণ আমি খেতে পারি না।
তুই ওটাকে কামড় দিতে হয় তো, ওটাকে কামড়ালে তবে তো লবণটা কাটবে। হালকা করে চোষো, ফাটাও জিনিসটা, ভেতরে বিচি আছে কিন্তু, খেজুরের মতো। খেজুর যেরকম খাবো সেরকম ভাবে খেতে হবে।
ভালো না খেতে?
এবার ভালো লাগবে, ওই তো ফাটিয়েছে, এবার ভালো লাগবে।
আমি আমি একটা মুখে দিয়ে দেখি কেমন খেতে।
হ্যাঁ
ভালো তো। ফেলে ফেলে দিলি? ভালো না খেতে?
ফেলবি কেন? বিচিটা ফেলে দিবি শুধু।
ভালো না খেতে?
দারুণ খেতে।
এরকমই হয় জাম,
খেতে মুখটাই মনে হচ্ছে যেন কিরম একটা শুকনো কিরম ঝাঁঝি যেরকম হয়।
এরকমই হয়, কষকষ। হ্যাঁ, জাম একটু কষকষ হয়। ঘড়িতে বাজে এখন এগারোটা মতো। ছাদে যাচ্ছি, আজকে সুন্দর রোদ উঠেছে।
বাড়ি থেকে তো এই বালিশগুলো নিয়ে এসেছিলাম সেদিন, মা বলেছে কয়েকদিন একটু ভালো করে রোদে দিয়ে নিতে, তারপর এর উপরে নাকি দু তিনটে করে কভার পরিয়ে রাখতে হবে। যেহেতু এগুলো ব্যবহার এখন করব না, তাই মা বলেছে দুটো তিনটে করে কভার পরিয়ে রাখলে বালিশগুলো ভালো থাকবে। মা মাপ নিয়ে করে দিতে চাইছিল, তাই আমি বললাম তোমাকে আর করতে হবে না, আমি বাড়ি গিয়ে ঠিক করে নিতে পারবো। তুলো গাছটা কেনার জন্য লোকজন আসছে বা নাকি বাড়িতে, ওটা এবার কেটে ফেলা হবে, বিক্রি হবে। তাই তুলো গাছের এবছরই লাস্ট বালিশ এগুলো। টবের মাটিগুলো দেখুন কেমন শুকিয়ে একদম চৌচির, আর প্রত্যেকটি টবেই আগাছাই ভরে গেছে। ঘড়িতে বোধহয় এখন চারটে মতো বাজে, এখনই আঁকাতে বসবো, ওই জন্য ভাবলাম ছাদে জামা কাপড়গুলো সব একবারে তুলে নিয়ে আসি। চলুন এবার নিচে যাই। আস্মিতাকে তো আপনারা চেনেনই, রোজ খেলতে আসে। ও আবার আজকে থেকে আমার আঁকার ক্লাসে যোগ দিল। আঁকার ক্লাস হয়ে গেছে, তাই তিনজন মিলে আবার একটু খেলাধুলো করছে। আস্মিতা রোজ খেলতে এলেও সানভি তো কখনো আসে না, তাই ওর খেলাও হয় না এদের সাথে। তাই একটু আগে আগেই সবাই ছুটি নিয়েছে, যাতে একটু বিকেলে খেলাধুলো করতে পারে। এরপরে তো নইলে সবাই নিতে চলে আসবে, তখন আর খেলা হবে না। এই দেখুন গুড্ডির মতো এদেরও বিড়াল ছানাগুলোই যেন খেলার জিনিস। এই যে এবার একটু লুডো খেলতে বসেছে ওরা। আমি ততক্ষণে আটা মেখে রুটিটা করে নিই, আর বিকেলে টুকটাক কাজকর্মগুলো সেরে নিই। তারপর নাচটা নিয়ে গুড্ডিকে একটু ধরতে হবে, কাল পরীক্ষা।
দিয়েছে আইরে চলে আয়, ডালা যেতা ডালা যেতার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, পৌষ তোদের ডাক দিয়েছে আইরে চলে আয়, মাঠে বাঁশি শুনে
নাচের পড়াগুলো তো ভারী শক্ত আছে, পড়িয়েছি, জানি না কতটাও মনে রাখতে পারবে আর কাল বলতে পারবে। আবার গানের কথাগুলোও তাই, সব ভুল ভাল তো উচ্চারণ করে যাচ্ছে, শুনেই আমার ভীষণ হাসি পাচ্ছে।
কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা,
মনে মনে। আবার কি হলো?
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে ফেলে দি।
কই দেখি দেখি,
সোনার পেন্সিল,
সোনার পেন্সিল এটা, তাই তো?
মেহেন্দি, মেহেন্দি
মেহেন্দিটা তো তোর, পেন্সিলটা আমার,
নেই পেন্সিল মেরা
পেন্সিলটা আমার,
না,
দুটোই তুই নিবি।
এই যে এরকম করে লিখবো,
কোন দিকে খোলে দেখি,
এদিক দিয়ে আমায় দাও, আমি খুলে দিই, ভাঙবে না।
তুই পারবি না, ভেঙে যাবে। দাও
আমি এইটুকু আমি আনবক্সিং করবো এইটুকু, সরি।
দাঁড়া। ও আনবক্সিং করবে বাবা, বাহ নতুন রং।
এই যে সাদা,
হ্যাঁ হ্যাঁ, মনটা খুশি খুশি হয়ে যায় নতুন রং দেখলে।
এই রঙের আমার গোটা সেটটাই রয়েছে, যেখানে শুধুমাত্র সাদা রঙটা নেই, তাই জন্য আঁকার সমস্যা হচ্ছে। শুধুমাত্র এই একটা সাদা রঙের জন্য আবার এই গোটা সেটটা কিনতে হলো। এই রং তো সিঙ্গেল একটা কোনো কালার পাওয়া যায় না বাজারে, ওই কারণেই। রাত সাড়ে দশটা মতো বাজে, গুড্ডির বাপি চলে এসেছে, এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্টে জানাবেন। আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন।